আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে আজকে এশিয়া সেশনেই আমাদের অল টাইম হাই যেটা ছিল সেটাকে গোল্ড ক্রস করেছে এবং ক্রস করার পর থেকে কন্টিনিউ বুলিশ ক্যান্ডেলই এখনও ক্রিয়েট করে চলেছে। তো আমাদের অল টাইম হাই ছিল $4381, এর আশেপাশেই হচ্ছে অল টাইম হাইটা ছিল। তো এটাকে ক্রস করে ফেলছে। তো ক্রস করার পরে এখন থেকে আমরা যদি দেখি তাহলে প্রায় 5 ঘন্টা যাবৎ প্রাইসটা কিন্তু উপরেই সাস্টেইন করছে। তো আমরা ধরে নিতেই পারি যে এটা একটা সফল ব্রেকআউট, কারণ ফলস ব্রেকআউট হলে যেটা হতো যে একটা ক্যান্ডেল আপ হয়ে পরের ক্যান্ডেলে আবার ডাউন হয়ে যেত, সেটা হয়নি। তো যে কারণে আমরা এটাকে ধরে নিতে পারি যে এটা একটা সফল ব্রেকআউট। কেমন? এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে গোল্ড বুলিশ হচ্ছে, এই বুলিশ হওয়ার পেছনে হঠাৎ করে এমন কি হলো, এটা আসলে ভূরাজনৈতিক উত্তেজনার কারণে এই বুলিশ ট্রেন্ড শুরু করেছে নতুন করে এবং অল টাইম হাইকে ক্রস করে নতুন আরও একটা ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। তো ভূরাজনৈতিক উত্তেজনা কিভাবে বেড়েছে এই বিষয়ে আমি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আলোচনা করেছি। সো ভিডিওতে এই বিষয়ে আর নতুন করে আলোচনা করতে চাচ্ছি না। যারা আমার হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রাম চ্যানেল এখনও ফলো করেননি তারা ফলো করতে পারেন, সেখানে আমি এই সমস্ত আপডেট দিয়ে থাকি। তো যাই হোক, এখন আমরা ধরে নিচ্ছি যে প্রাইসটা বুলিশ ব্রেকআউট এবং আমি উইকলি অ্যানালাইসিসে এটা বলেছিলাম যে আমরা বায়ের দিকে থাকাটাকেই বেশি প্রত্যাশা করি বা গোল্ড মানে বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। যদিও ধারণা করেছিলাম যে যেহেতু ডিসেম্বর মাস শেষ হতে চলেছে এই সময়টায় হয়তো বা সাইডওয়েতে থাকবে, বাট যেহেতু ক্রস করে ফেলছে সো এটা বুলিশ ব্রেকআউট এবং বাই সাইডে থাকাটাই নিরাপদ বলে মনে করছি। আচ্ছা, তাহলে আজকে আমরা যে সমস্ত পয়েন্ট থেকে বাই করতে পারি, কোন কোন পয়েন্ট থেকে বাই করতে পারি সেটা দেখব। তার আগে ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। ইকোনমিক ক্যালেন্ডারে আমরা তেমন কোনো ডেটা কিন্তু আজকের দিনে দেখতে পাচ্ছি না, তার মানে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে আমরা প্রত্যাশা করছি। সো এখন আমরা আসলে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের অল টাইম হাই যেটা ছিল সেটা হচ্ছে, আমি এখানে প্রাইসটা নোট করে রাখি আপনাদের বুঝতে সুবিধা হবে, সেটা হচ্ছে যে 4381 বা তার আশেপাশে এটা অল টাইম হাই ছিল। তো অল টাইম হাইকে ক্রস করে প্রাইস কিন্তু মানে একতরফাভাবে বুলিশ হচ্ছে, এটাকে এখনও রিটেস্ট করেনি। কেমন? এটাকে রিটেস্ট করতে পারে, আমরা সেই প্রত্যাশা করতে পারি যে কোনো সময় একটা ছোট্ট কারেকশন এসে এই অল টাইম হাইকে রিটেস্ট করতে পারে। এরপরে যখন আবার আপ হওয়া শুরু করবে তখন বাই করতে পারলে আমাদের জন্য বেস্ট হবে। তো সেই হিসেবে আমরা যেটা মানে ধরে নিতে পারি সেটা হচ্ছে যে যদি আজকের দিনে পুনরায়, কেমন, আজকের দিনে যদি পুনরায় 4381 বা তার আশেপাশে পান, এখান থেকে আবারও বাই করতে পারেন। আর এখান থেকে বাই করলে স্টপ লসটা রাখবেন হচ্ছে এর নিচেই রাখবেন, সেটা হচ্ছে 4370 বা তার আশেপাশে। এখানে স্টপ লস রেখে আপনারা হচ্ছে বাই করতে পারেন 4380, 81, 90-এর আশেপাশে।
তো এখান থেকে যদি বাই করেন তাহলে প্রাইসটা মোটামুটি 4330-এর আশেপাশে উঠে আসতে পারে আজকের দিনে। যদি এটাকে রিটেস্ট করেও আপ হতে থাকে তাহলে 4330-এর আশপাশে উঠে আসতে পারে। তো যদি আজকের দিনে 4330 কিংবা তার আশেপাশে পেয়ে যান, এখান থেকে একটা সেলের চিন্তা করতে পারেন। স্টপ লস 4430, হ্যাঁ 4430-এর আশেপাশে যদি পেয়ে যান এখান থেকে সেলের চিন্তা করতে পারেন 4440-50-এর উপরে স্টপ লস রেখে। আবার একটা বিষয় মনে রাখবেন, যদি 4430কেও ক্রস করে ফেলে তাহলে প্রাইসটা সরাসরি 4477-এর দিকে উঠে আসবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। তো প্রাথমিক পর্যায়ে আমি যেটা বলতে চাচ্ছি, অবশ্যই বাই সাইডে থাকার চেষ্টা করবেন। আপনারা 4380-90 বা $4000 যে কোনো প্রাইস থেকে ক্যান্ডেল কনফার্মেশন পেলে বাইয়ের চিন্তাভাবনা করবেন আর কি। এবং সেলের ক্ষেত্রে 4430-এর আশেপাশে আসলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। তো এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।